ছিল না এরকম শখানেক নম্বর। এ নিয়ে তারা পরবর্তীতে তারা এই নিয়ে যা ব্যবস্থা নেওয়ার সেটা নেবে। কি বলবেন বিষয়টা নিয়ে? এবং বলছে 8% বুথে ছাপ্পা হয়েছে।
না, ভোট মিটে যাওয়ার পরে নিশীথ প্রামাণিককে আমরা বলতে শুনেছি তিনি ভোটের অঙ্ক ভালো বোঝেন, ভোটটা ভালো বোঝেন, তার জয় সুনিশ্চিত এবং লক্ষাধিক ভোটে জিতবেন। কোনো বুথে ছাপ্পা হয়েছে বলে তারা কোনো অভিযোগ জানায়নি কিংবা রিপোলের কোনো দাবি করেনি। হঠাৎ করে ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সপ্তাহখানেক বাদে তার হঠাৎ করে মনে হলো যে রিগিং হয়েছে 8% বুথে, মনে হলো 17C ফর্মের সঙ্গে মিল নেই, তাহলে মাঝপথে গণনা কেন্দ্র ছেড়ে তিনিই চলে গেলেন কেন? কেনই বা সেদিনই তিনি দাবি রাখলেন না? আমরা তো 2019 সালে তাকে দেখেছি যে সেখানে বসে ডেমনস্ট্রেশন করতে বিভিন্ন বিষয় নিয়ে, তাহলে এবার তিনি করলেন না কেন? আসলে হারের বিষয়টাকে মেনে নিতে পারছেন না, তাই একটা অজুহাত খাড়া করতে হবে, তাই বিভিন্ন এই অজুহাতগুলোকে ঢাল করে হারের লজ্জা থেকে তিনি বাঁচতে চাইছেন। কিন্তু হারকে, পরাজয়কে মেনে নিতে শিখুন, মানুষের রায়কে মাথা পেতে নিতে শিখুন, তাহলে হয়তোবা আগামী দিনে কিছুটা হলেও বিজেপি এবং নিশীথ প্রামাণিককে মানুষ মনে রাখবে, না হলে মনের থেকে ছুঁড়ে ফেলে দেবে, যেমন করে এবারে নির্বাচনে ছুঁড়ে ফেলে দিয়েছে।